মাত্র পনেরো টাকা। এটা তিরিশ টাকা, এটা আটচল্লিশ টাকা, এটা বাহান্ন টাকা, এটাও বাহান্ন টাকা।
হুম
ময়ূরীর মধ্যে দেখতে পারেন ঝুমকো মাত্র পঞ্চাশ টাকা। কালকার মধ্যে আছে মাত্র আটচল্লিশ টাকা।
হ্যাঁ
এগুলো সেই সাতাশ টাকা সেম রেট দেখতে পাচ্ছেন।
আচ্ছা।
কালার গ্যারান্টি ছ মাস হবে।
নমস্কার দর্শক বন্ধুরা, চলে আসলাম আপনাদের জন্য আরো একটা নতুন মার্কেটে ভিডিও নিয়ে। দর্শক বন্ধুরা, আজকে আমার উপস্থাপনা হলো আবার একটি জুয়েলারির পাইকারি পাইকারি দোকান। দর্শক বন্ধুরা, এই দোকানের উপরে আমি কিন্তু এর আগেও ভিডিও তৈরি করেছিলাম এবং দাদারা কিন্তু সেই ভিডিও থেকে প্রচুর উপকৃত হয়েছেন, যার কারণে কিন্তু দাদারা বলেছেন দাদা আপনি আবার আসুন, আমাদের কাছে নতুন নতুন স্টক এসেছে, সেই স্টকগুলো কিন্তু আমি আজকে আবার নতুন করে তুলে ধরতে চাই। তাহলে চলুন বাকি তথ্যগুলো আমি দাদার মুখ থেকেই জেনে নিই। দাদা নমস্কার,
নমস্কার দাদা, বলুন।
কেমন আছেন?
ভালো আছি।
তো দাদা আপনার দোকানে তো এর আগেও ভিডিও তৈরি করেছিলাম,
হ্যাঁ, ভিডিওতে আমরা মেন ব্যাপার কি বলুন তো, অনেকটা সাপোর্ট পেয়েছি, অনেক কাস্টমার এসেছে, অনেক কাস্টমার বেড়েছে, তার জন্য আবার আপনাকে ডাকা হয়েছে নতুন নতুন জিনিস নিয়ে।
স্টক। আচ্ছা, নতুন স্টক এসেছে তার মানে।
হুম হুম হুম
আচ্ছা, তো দাদা আমাদের যারা পুরনো কাস্টমার আছে বা দর্শক আছে, ঠিক আছে, তারা তো আপনাদের যে দোকানের লোকেশন আছে, নাম আছে, সবই জানে।
হুম হুম অবশ্যই জানি।
তো আমার যারা এই যে নতুন যারা দর্শক আছে বা আমার যারা নতুন সাবস্ক্রাইবার আছে তারা তো এখনো জানে না, তো তাদের সামনে আরো একবার আপনার দোকানের নাম এবং লোকেশনটা বলে দেবেন।
আপনি হাওড়া থেকে আসুন বা দমদম এয়ারপোর্ট থেকে আসুন, ডাইরেক্ট বাস ধরবেন, বলবেন তিরপালপট্টি যাবো, রামরাহিম তার অপোজিটেই আছে Tirpalpatti Barman road. Room number হচ্ছে দুশো চোদ্দো আর বিল্ডিং বিল্ডিং নাম্বার হচ্ছে একশো সাত।
আচ্ছা, আর হাওড়া থেকে যদি ধর্মতলার দিকে যায়?
হাওড়া থেকে যদি আসার আপনি যে কোনো বাস ধরবেন, বলবেন আমি তিরপালপট্টি নামবো, তিরপালপট্টির অপোজিটেও আমার বিল্ডিং এ আছে রামরহিম মার্কেট।
আচ্ছা, রামরহিম মার্কেটে। আপনার দোকানের নামটা একটু বলে দেবেন।
দোকানের নাম হচ্ছে এনজে ট্রেডিং, রুম নাম্বার হচ্ছে দুশো চোদ্দো।
আচ্ছা আচ্ছা, তো দাদা আজকে নতুন যে স্টক এসেছে সেগুলোর জন্যই তো আমাকে মেনলি ফোন করেছিলেন, ঠিক আছে?
অবশ্যই অবশ্যই আসুন দেখাই।
ঠিক আছে, একটু দেখে দেখিয়ে দিন কি এসেছে।
আমার সেলের হচ্ছে দেখুন ছ মাসের গ্যারান্টি হচ্ছে তিরিশ টাকা থেকে স্টার্ট ষাট টাকা অবধি, মাত্র ষাট টাকা।
হ্যাঁ
কালার গ্যারান্টি ছ মাস আছে। কালারে যদি কোনো ডিসপিউট হতে পারে দেখতে পারেন, সঙ্গে সঙ্গে এক্সচেঞ্জ আছে।
আচ্ছা, সব থেকে লোয়েস্ট দাম কতটা, কত থেকে আছে?
সব থেকে লোয়েস্ট আছে, এদিকে চলে আসুন, একদম ভান্ডার লেগে আছে সব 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 পনেরো টাকা, শুধুমাত্র পনেরো টাকা করে।
আচ্ছা, এই ওপরে গুলো, এগুলো পনেরো টাকা করে।
একশো এক আইটেম আছে দেখতে পাচ্ছেন, তিনশো থেকে চারশো খানা আইটেম দেখতে পাবেন,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, একটু সাইজ অনুযায়ী বা প্রাইস অনুযায়ী একটু বলবেন কোনটা কিরকম কি প্রাইস আছে, দু একটা।
মাত্র পনেরো টাকা,
মাত্র পনেরো টাকা, বাহ,
পনেরো টাকা, পনেরো।
এটাও পনেরো।
এদিকে যা আছে সব পনেরো টাকা। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছ রোজ গোল্ড আর গোল্ডের মধ্যে আছে, এখানে মাল্টি কালারও পেয়ে যাবে, সব পনেরো টাকা, মাত্র পনেরো টাকা।
কত করে এগুলো? সব পনেরো নাকি?
লুটমার অফার চলছে, মাত্র পনেরো টাকা,
এই এত সুন্দর সুন্দর সব জুয়েলারি সব পনেরো টাকা, বাহ দারুণ তো।
সব পনেরো টাকা।
তারপর
এদিকে দেখতে পাচ্ছেন একদম লাটের উপরে লাট লাগানো আছে, মাত্র পনেরো টাকা।
হুম,
ডিজাইন গুলো দেখতে পাচ্ছেন, একশো এক ডিজাইন আছে, দেখুন ডিজাইন দেখুন, এই দেখুন এই ডিজাইনটা দেখুন,
বাহ দারুণ, সব পনেরো,
একশো এক, সব পনেরো, সব পনেরো।
বাহ দারুণ। তারপর এগুলো
সব পনেরো দাদা, সব পনেরো, এগুলো পনেরো টাকা।
এগুলো পনেরো টাকা। দেখুন দর্শক বন্ধুরা, এত সুন্দর উপকরণগুলো সব বলছে দাদা মাত্র পনেরো টাকা।
দেখুন
দেখুন দেখুন এই যে,
আমার থেকে পনেরো টাকায় কিনে নিয়ে যান, চল্লিশ টাকা, পঁয়ত্রিশ টাকা, তিরিশ টাকা বিক্রি করুন।
তাই তো,
আমার থেকে যা কিনে নিয়ে যাবেন, ধরুন এটা কুড়ি টাকা দাম আছে, তো এটা চল্লিশ টাকা আপনার হাসতে খেলতে বিক্রি হবে।
বাহ। ঠিক আছে, পরের রেঞ্জে আমরা চলে যাই, প্রাইস রেঞ্জে।
পরের রেঞ্জে আছে এখানে তিরিশ টাকা থেকে স্টার্ট আছে। যেমন দেখুন এটা তিরিশ টাকা, এটা তিরিশ টাকা, এটা পঁয়তাল্লিশ টাকা, এটা আটচল্লিশ টাকা, এটা আটচল্লিশ টাকা, এটা বাহান্ন টাকা, এটাও বাহান্ন টাকা।
আচ্ছা, হুম, বাহ, আচ্ছা আচ্ছা, হুম হুম,
কালার গ্যারেন্টি এদিকে যা আছে দেখতে পাচ্ছেন, যত রেঞ্জের আছে সব কালার গ্যারেন্টি ছ মাস আছে।
সব ছ মাসের।
হুম, এই যে এটা দেখতে পারেন মাত্র তিরিশ টাকা, কালার গ্যারেন্টি ছ মাস।
আচ্ছা, মাত্র তিরিশ টাকা করে, এত সুন্দর, বাহ
এই যে তিন ঝুমকো দেখতে পারেন মাত্র পঞ্চান্ন টাকা।
বাহ,
ময়ূরীর মধ্যে দেখতে পারেন ঝুমকো মাত্র পঞ্চাশ টাকা।
আচ্ছা, বাহ,
চেন ঝুমকোর মধ্যে মাত্র পঞ্চাশ টাকা।
পঞ্চাশ,
কালকার মধ্যে আছে মাত্র আটচল্লিশ টাকা।
বাহ,
এই যে তিন ঝুমকো, এটা মাত্র চল্লিশ টাকা দাম।
মাত্র চল্লিশ টাকা,
হুম, এটার মধ্যে দেখতে পাচ্ছেন আটচল্লিশ টাকা দাম।
বাহ।
বিভিন্ন ভ্যারাইটি আছে, বিভিন্ন রেঞ্জের আছে, আপনারা আসবেন এসে দেখে যাবেন।
এই একটা যে বড় দেখে দেখছি, এটা কত?
এটা মাত্র বিরাশি টাকা।
এত বড়টা দর্শক বন্ধুরা, যথেষ্ট বড়, যথেষ্ট সুন্দর, দেখুন মাত্র বিরাশি টাকা।
আমার হাত ঢাকা পড়ে যাচ্ছে দেখুন।
তাই তো, দেখুন এত বড়,
ওরই ছোট নিতে যাবেন তো বাষট্টি টাকা দাম পড়ে যাবে।
বাহ, দারুণ, অপূর্ব অপূর্ব, কত বলবো। ঠিক আছে,
ডিজাইন যদি আপনারা আরো নিতে চান, আমার কাছে আরো স্টক আছে, সবকিছুতে স্যাম্পল লাগানোটা সম্ভব নয়।
না না না,
আপনারা আসবেন, পারচেস করবেন, আপনাদেরকে এক সে এক আইটেম দেখানো হবে।
ঠিক আছে, তাহলে দাদা আমরা অন্য আইটেমে চলে যাই।
এবার দেখাচ্ছি আপনাদেরকে মঙ্গলসূত্র। মঙ্গলসূত্র আইটেমটা দেখে নিন।
দেখুন দর্শক বন্ধুরা,
এটা পড়বে টু স্টোন, মাত্র বারো টাকা, একশো চুয়াল্লিশ টাকা ডজন পড়বে,
হুম, একশো চুয়াল্লিশ টাকা, মাত্র বারো টাকা করে, বাহ,
মাত্র বারো টাকা। এটা পড়বে এগারো টাকা।
এগারো টাকা।
বলের মধ্যে আছে ব্ল্যাক বল, গোল্ডেন বলের মধ্যে আছে এগারো টাকা।
আচ্ছা
এটা একটা পেন্ডেন্টের মধ্যে আছে মাত্র পনেরো টাকা, একশো আশি টাকা ডজন।
আচ্ছা
এটা দেখতে পাচ্ছেন তেঁতুল পাতার মধ্যে পনেরো টাকা, একশো আশি টাকা ডজন।
আচ্ছা, তেঁতুল পাতার, হ্যাঁ,
এটা মার্কেটে এমনি রিটেলাররা তিরিশ টাকা করে বিক্রি করে।
আচ্ছা আচ্ছা,
এটা দেখতে পাচ্ছেন স্টোনের মধ্যে আছে, এটাও পনেরো টাকা দাম, একশো আশি টাকা ডজন।
হুম, বাহ, ডি, আচ্ছা, দুশো বাইশ টাকা, সাড়ে আঠেরো টাকা মাত্র, বাহ,
এই যে তেঁতুল পাতা তিন থাক দুশো বাইশ টাকা, সাড়ে আঠারো টাকা করে পিস। হুম, এটা তেঁতুল পাতা পুরো গোল্ডেন চেনের মধ্যে আছে, দেখতে পাচ্ছেন, মাত্র পনেরো টাকা, একশো আশি টাকা ডজন।
হুম, মাত্র পনেরো, বাহ, ঠিক আছে, হুম,
এই যে দেখতে পাচ্ছেন মঙ্গলসূত্রগুলো
দারুণ দেখতে, কি কালার,
দুশো চল্লিশ টাকা ডজন, মাত্র কুড়ি টাকা পিস।
মাত্র কুড়ি টাকা, কি দারুণ কালার দর্শক বন্ধুরা দেখুন, দেখুন কি অপূর্ব, দেখুন ডিজাইন দেখুন, এই একটা ডিজাইন দেখুন, প্রত্যেকটা ডিজাইন দেখুন আলাদা আলাদা। এই যে ওপরেও আছে দেখুন,
ওপরের গুলো মাত্র একত্রিশ টাকা।
একত্রিশ টাকা।
তিন লাইনের মাল আছে দেখতে পাচ্ছেন, তিনখানা লাইন আছে, তিনখানা লাইনের প্রতির মাল আছে মাত্র একত্রিশ টাকা।
আচ্ছা, হুম, একত্রিশ টাকা,
প্রতিটা ডিজাইন একত্রিশ টাকা, ডিজাইন দেখতে পারেন, সব একত্রিশ, ডিজাইন দেখতে পারেন, এক সে এক ডিজাইন আছে, ডিজাইন দেখতে পারেন।
এগুলো সব একত্রিশ। দেখুন দেখুন দর্শক বন্ধুরা, অপূর্ব। আর এই যে ওপরে
স্টোনের গুলো মাত্র চৌত্রিশ টাকা করে।
মাত্র চৌত্রিশ।
দেখুন এক সে এক ভ্যারাইটি আছে স্টোনের, মাল্টি কালার আছে, লাল আছে, গোল্ডেন আছে, হোয়াইট আছে।
হুম, বাহ। আর এই সামনেগুলো
কালোর মধ্যে পড়ে যাবে, কালো চেনের মধ্যে পড়ে যাবে মাত্র তিরিশ টাকা।
মাত্র তিরিশ টাকা করে এগুলো। বাহ,
অল আইটেম দেখুন, এক সে এক ডিজাইন আছে, সব আলাদা আলাদা ডিজাইন, সব আলাদা আলাদা ডিজাইন, মাত্র তিরিশ টাকা করে।
দারুণ, বাহ, খুব ঠিক আছে। তো চলুন অন্য কোনো আইটেমে চলে যাই।
দেখে নিন স্ট্যান্ড ঝুমকো,
স্ট্যান্ড ঝুমকো, বাহ,
দেখুন এটা পড়বে ন টাকা করে, একশো আট টাকা।
আচ্ছা,
এটা পড়বে দুশো চার টাকা, সতেরো টাকা। পুরো স্টোনের মধ্যে আছে দেখতে পাচ্ছেন।
বাহ,
এটা স্টোনের মধ্যে আছে মাল্টি কালারে, এগারো টাকা পিস, একশো বত্রিশ টাকা ডজন।
হুম, এটা মাত্র একশো বত্রিশ টাকা ডজন, এগারো টাকা পিস।
হুম, এগারো টাকা পিস পড়ছে, হুম, মানে জোড়া।
বাহ,
এটা আছে মিনার মধ্যে সাড়ে তেরো টাকা, দেখতে পাচ্ছেন।
হুম, দেখুন দর্শক বন্ধুরা, হুম,
এটা আছে সাড়ে তেরো টাকা।
বাহ,
এটা আছে একশো বত্রিশ টাকা, মানে এগারো টাকা জোড়া পড়ছে।
একশো বত্রিশ। হুম হুম হুম
এই যে চোদ্দো টাকা, এই যে চোদ্দো টাকা, এটা ন টাকা, ন টাকা ডিজাইন দেখতে পাচ্ছেন।
হুম হুম, এটা ন টাকা। হ্যাঁ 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 হ্যাঁ,
এমনি অনেক ভ্যারাইটি আছে বন্ধুরা, আপনারা আসুন, শব্দ দেখুন, এখানে স্যাম্পেল লাগানো আছে, শব্দ আর দেখানোটা সম্ভব নয়, দেখে নিন এখানে স্যাম্পেল লাগানো আছে।
হুম। দেখুন দর্শক বন্ধুরা, এইখানে কিছু স্যাম্পেল আছে, আর আমি জাস্ট আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে যে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে যত বক্স দেখতে পাচ্ছেন, এই সমস্ত বক্সের মধ্যে কিন্তু এই রকম অসংখ্য ডিজাইন আছে, সাইজ আছে এবং দামের ভ্যারাইটির বিভিন্ন প্রকার মাল আছে। এই যে দেখতে পাচ্ছেন এখানে আরো সব, এখানে কিছু কিছু স্যাম্পেল রাখা আছে। চলুন এগুলো দু একটা আমরা একটু তথ্য নিয়ে নিই।
দেখুন এটা পড়ছে আঠেরো টাকা, হুম, এটা পড়ছে আঠেরো টাকা, এটা পড়ছে সাড়ে আঠেরো টাকা, এটা পড়ছে পনেরো টাকা, এটা পড়ছে সাড়ে পনেরো টাকা, এটা সাড়ে ষোলো টাকা, সাড়ে ষোলো টাকা, দুশো চার টাকা।
এটা আঠেরো, বাহ, হুম হুম হুম, বাহ, হ্যাঁ, ওকে, দুশো চার, বাহ,
দেখুন স্টোনের মধ্যে আছে, দেখে নিন স্টোনের মধ্যে মাত্র দুশো ষোলো টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুশো ষোলো টাকা,
এটা পড়বে দুশো ষোলো টাকা, এটা দুশো ষোলো টাকা,
বাহ। দেখুন দর্শক বন্ধুরা, দুশো চার, বাহ, প্রত্যেকটা কিন্তু,
দুশো চার টাকা। এক চেন দু চেনের মধ্যে আছে, দেখে নিন এক চেন, এই যে দু চেন পড়বে সাড়ে বারো টাকা, আর এক চেন পড়বে বারো টাকা।
হ্যাঁ, আচ্ছা, বারো টাকা।
এমনি অনেক ভ্যারাইটি আছে বন্ধু।
দেখুন দর্শক বন্ধুরা কত ডিজাইন আছে। এইদিকে দেখুন, এই যে আমি জাস্ট আপনাদেরকে দেখাচ্ছি, এই দেখুন, তারপরে এই যে দেখুন, এই যে ওপরেও কিন্তু আছে। চলুন দাদার কাছ থেকে একটু দাম জেনে নিই।
ওপরের দাম হচ্ছে এগুলো সাতাশ টাকা করে, দুশো চব্বিশ টাকা বাক্স পড়বে।
আচ্ছা,
এটা পড়বে সাড়ে আঠারো টাকা, দুশো বাইশ টাকা বাক্স পড়বে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এগুলো সেই সাতাশ টাকা সেম রেট দেখতে পাচ্ছেন।
আচ্ছা, ছ মাস করে।
কালার গ্যারান্টি ছ মাস হবে, কালার গ্যারান্টি ছ মাস।
আচ্ছা, হুম হুম
এগুলো দেখুন তেইশ টাকা, তেইশ টাকা, তেইশ টাকা, এটা কুড়ি টাকা, এটা তেইশ টাকা।
হুম, ওকে,
উপরে দেখতে পাচ্ছেন মিনার মধ্যে আছে, মিনার মধ্যে পড়বে এটা বাইশ টাকা, এটা স্টোনের মধ্যে পড়বে তেইশ টাকা, এটা বাইশ টাকা।
হ্যাঁ, আচ্ছা, হুম, বাহ, এইটা,
ক্রিস্টাল চেন ঝুমকো পড়বে ছত্রিশ টাকা, এটা পড়বে বিয়াল্লিশ টাকা, মতির মধ্যে আছে দেখতে পাচ্ছেন, এটা পড়বে আপনাকে বিয়াল্লিশ টাকা, এটা পড়বে আটত্রিশ টাকা, এটা পড়বে চল্লিশ টাকা।
হ্যাঁ, হুম, ওকে, বাহ। এছাড়াও এই যে নানা রকম কিন্তু ডিজাইন আছে, ঠিক আছে। আমরা যাই হোক সমস্ত কিছু তো দেখানো সম্ভব না, ভিডিও অনেক বড় হয়ে যাবে তাহলে।
এগুলো দেখুন প্লেন ক্রিস্টাল ঝুমকা আছে, এটা পড়বে আঠাশ টাকা, একত্রিশ টাকা, তিরিশ টাকা, এই রেঞ্জের আছে।
হ্যাঁ, এই রেঞ্জের।
ঠিক,
বাহ, ঠিক আছে দাদা, যাই হোক এবার আমরা কি একটু চুড়ির দিকে চলে যাব?
চুড়ি দেখিয়ে দিচ্ছি, আসুন দেখতে পারেন চুড়ির আইটেমগুলো দেখতে পারেন, সব এক সে এক আইটেম আছে দেখতে পারেন।
আচ্ছা, হুম,
চার চুড়ি, দু চুড়ি, শাঁখা পোলা সব আছে, একটা একটা করে আইটেম দেখে নিন,
বাহ, প্রচুর। চলুন দু একটা একটু দেখে নিই আমরা।
প্রচুর আইটেম আছে। এর কালার গ্যারান্টি হবে ছ মাস। চুড়িটা দেখতে পাচ্ছেন,
বাহ,
কালার গ্যারান্টি ছ মাসে মাত্র ষাট টাকা দাম, চার পিসের ষাট টাকা, ষাট টাকা।
চার পিসে মাত্র ষাট টাকা।
কালার যদি কোনোদিন ডিসপিউট হয়ে থাকে বা কোনোদিন কোনো অসুবিধা হয়ে থাকে কালারের ব্যাপারে, সঙ্গে সঙ্গে আমাকে এনে দেবেন, আমি সঙ্গে সঙ্গে এক্সচেঞ্জ করে দেবো।
বাহ, হুম, আচ্ছা, ঠিক আছে। চলুন এই একটা দর্শক বন্ধুরা,
দেখুন পাত পলার মধ্যে আছে,
বাহ,
মোটা পাত পলা মাত্র ষাট টাকা, চার পিসের ষাট টাকা দাম।
চার পিসে ষাট টাকা। আচ্ছা আচ্ছা, এই চুড়ি কি পুরো বাক্স বাক্স নিতে হবে?
এগুলো আপনি যদি বলবেন তো ছ পিস করেও কেটে দিতে পারবো। দেখো সবাই তার বারো পিস নিতে পারে না, আমি ছ পিস করেও কেটে দিতে পারবো, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
দেখুন এটা মাত্র আটচল্লিশ টাকা দাম।
আটচল্লিশ টাকা এটা।
দেখুন
বাহ, খুব সুন্দর এটাও।
আমি যা যা জিনিস দেখাচ্ছি, যদি পলা দেখা থাকে তাহলে পলার যে পলা দেখাবো তার শাখাও পেয়ে যাবেন,
আচ্ছা, একই ডিজাইনে পাওয়া যাবে তাই তো?
একই ডিজাইনে সেম টু সেম পেয়ে যাবেন। এটা দেখুন ছ চুড়ি মাত্র ছেষট্টি টাকা দাম, ভারী মাল আছে দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা।
মাত্র ছেষট্টি টাকা। হুম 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 হুম, দেখুন দর্শক বন্ধুরা, বাহ,
এর যা যা সাইজ আছে আমি বলে দিচ্ছি, বাইশ, চব্বিশ, ছাব্বিশ, আঠাশ, চারটে সাইজ আছে, চারটে সাইজ। আপনি যদি বলবেন ছ পিস দিতে, আমি ছ পিসই দিয়ে দেবো।
ও আচ্ছা, তাহলে তো খুব ভালো হয়। এই একটা,
দেখুন ডিজাইন দেখুন,
বাহ, ডিজাইনটা তো অপূর্ব।
সব ফ্যান্সি ডিজাইনের মধ্যে আছে।
হুম, নিঃসন্দেহে
সরস্বতী পুজোর মানে মেন ব্যাপার, সরস্বতী পুজোর পুরো বাজার আমার কাছে।
তাই তো দেখতে পাচ্ছি।
দেখুন
এই যে দর্শক বন্ধুরা দেখুন ডিজাইনটা, বাহ, খুব সুন্দর। প্রত্যেকটা জিনিস কিন্তু চুড়ির যা ডিজাইন দেখাচ্ছে না দাদা, মানুষেরই পছন্দ হয়ে যাবে। এই একটা, এই একটা ডিজাইন আছে, ঠিক আছে, ডিজাইন কিন্তু প্রচুর আছে।
এক সে এক জিনিস আছে দেখতে পাচ্ছেন।
এই হুম, এই একটা,
দেখুন ডিজাইনটা দেখুন,
বাহ, ঠিক আছে।
যাই হোক, দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, এখানে কিন্তু প্রচুর স্টক আছে, এই যে প্রচুর।
দেখুন
এই একটা দাদা বের করেছে দেখুন, এই যে, বাহ
এসব জিনিস সোনা ফেল, দেখতে পাচ্ছেন তো, সব পেতলের ওপরে কাজ করা আছে, কালারের কোনো ডিসপিউট হবে না। বাই চান্স যদি কোনোদিন কোনো অসুবিধা হয়ে থাকে আমাকে সঙ্গে সঙ্গে ফেরত দিয়ে দেবেন, আমি রিপ্লেস করে দেবো।
বাহ, হুম, তাহলে তো খুব ভালো হয়। বাহ, আচ্ছা এগুলো সম্বন্ধে তাহলে একটু বলবেন, এই শাখা পালাগুলো সম্পর্কে।
শাখাটা দেখুন,
বাহ, ডিজাইনটা তো খুব সুন্দর, একটা ইউনিক ডিজাইন আছে।
কালার গ্যারান্টি ছ মাস। আমার কাছে আসুন, কিছু পাবেন না না পাবেন বলতে পারছেন, কালার গ্যারান্টি ছ মাস পাবেন। আমার কাছে সব ছ মাসের কালার গ্যারান্টি। যে দেখতে পাচ্ছেন এটা শাখা পলা মিক্স আছে, কম্বো কালার, মাত্র একশো পনেরো টাকা দাম।
হ্যাঁ, একশো পনেরো টাকা।
দেখুন
বাহ, দেখুন এদিক থেকে শাখা পলা আর ডিজাইনটা দেখুন, ঠিক আছে, দারুণ।
ময়ূরের মধ্যে আছে, মাত্র সত্তর টাকা। দেখতে পাচ্ছেন ডিজাইন দেখতে পাচ্ছেন।
বাহ, দারুণ প্রত্যেকটা জিনিস কিন্তু দাদা মানে ইউনিক, ডিজাইনের যত সুন্দর কি বলবো, অপূর্ব প্রত্যেকটা জিনিস কিন্তু। এই একটা, এই যে, বাহ, ঠিক আছে,
আপনাকে যা শাঁখা পলা দেখালাম তার যদি ধরুন পলা পছন্দ হয়েছে ওর শাঁখাও চাই, আমি সেটাও দিয়ে দেবো।
হুম,
আমার কাছে শাঁখা পলা দুটোই সেম ইয়ে আছে, সেম ডিজাইনের আছে।
সেম ডিজাইনের আছে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে,
এটা আর একটা কম্বো ডিজাইন আছে, দেখতে পাচ্ছেন শাঁখা পলা মিক্স আছে।
হুম
দেখুন ডিজাইনটা দেখতে পাচ্ছেন,
হুম, ঠিক আছে, সত্তর টাকা করে, ঠিক আছে, ঠিক আছে।
মাত্র সত্তর টাকা, কালার গ্যারান্টি ছ মাস হবে।
আর দাদা এই যে যে সেটগুলো আছে, সেটগুলো সম্পর্কে একটু বলবেন।
সেট দাদা আমার কাছে পঞ্চান্ন টাকা থেকে স্টার্ট আছে, আশি টাকা অবধি দেখে নিতে পারেন। একশো এক আইটেম আছে, দেখতে পারেন।
এগুলো কিরকম মোটামুটি প্রাইস?
ষাট, বাষট্টি, পঁয়ষট্টি, সত্তর, বাহাত্তর, এই এত কম দাম।
এত কম দাম,
কালার গ্যারান্টি ছ মাস, কালার গ্যারান্টি ছ মাস, দাম কম জিনিস ভালো।
সব ছ মাস করে? আচ্ছা আচ্ছা, বাহ, ঠিক আছে। এছাড়াও এই যে স্টক তো দেখতেই পাচ্ছি অনেক রয়েছে, সব তো দেখানো সম্ভব হচ্ছে না, কারণ ভিডিওটাও দর্শক বন্ধুরা অনেকটা বড় হয়ে যাচ্ছে।
আসুন এবার দেখুন সব স্টক আছে। দেখে নিন
চলুন আরো কিছু দেখে নিই আমরা। দাদা এই গলার সেটগুলো একটু বলবেন কিরকম?
গলার সেট দেখুন, এটা এটা পড়বে দুশো কুড়ি টাকা।
এটা দুশো কুড়ি।
সব শ্রীজি গোল্ডের মাল আছে, কালার গ্যারান্টি ছ মাস, রেগুলার ইউজ করলেও ছ মাস কালার যাবে না।
বাহ,
এটা পড়বে একশো পঞ্চান্ন টাকা, এটা একশো পনেরো টাকা, এটা একশো পঁয়ষট্টি টাকা।
হ্যাঁ, ওকে। প্রজাপতির হারটা তো খুব সুন্দর,
দেখুন ইউনিক ডিজাইন, সব ইউনিক ডিজাইন।
খুব সুন্দর।
এটা তিন টাকার পড়বে, শ্রীজি গোল্ডের মাল আছে, দেখতে পারেন, দেখে নিচে সিগনেচার করা আছে শ্রীজি গোল্ডের।
হ্যাঁ,
এটা দুশো কুড়ি টাকা পড়বে, এটা একশো তিরিশ টাকা পড়বে, এটা একশো পঁচাত্তর টাকা পড়বে, এটা একশো ষাট টাকা পড়বে।
বাহ, আচ্ছা, হুম, ওকে,
সব থেকে বড় মালা দেখতে পাচ্ছেন, চার চার লেয়ারের আছে, দেখুন ফোর লেয়ার, এটা মাত্র দুশো কুড়ি টাকা পড়বে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম, মাত্র দুশো কুড়ি টাকা। আর এই যে যে পেছনে দেখতে পাচ্ছি যে এই যে এত স্টক আছে, এগুলো সব স্টক আর ডিজাইনও আছে তার মানে।
কালার গ্যারান্টি ছ মাস আছে। এগুলো সব স্টকে আছে, স্টক সব স্টক। দেখুন
বাহ, হুম,
দেখুন সব ইউনিক ডিজাইন আছে।
খুব সুন্দর এটা।
একশো পনেরো টাকা,
একশো পনেরো এই একটা,
একশো পঁচিশ টাকা,
বাহ,
একশো দশ টাকা, সব শ্রীজি গোল্ডের মাল আছে দেখতে পাচ্ছেন।
বাহ,
নব্বই টাকা,
মাত্র নব্বই টাকা।
পঁচাশি টাকা,
বাহ, দারুণ।
ষাট টাকা, পঁচাত্তর টাকা।
যাই হোক, আমাদের দর্শক বন্ধুরা বুঝতেই পেরেছে যে এখানে স্টক কিন্তু প্রচুর আছে, আর দরকার নেই দেখানোর। তাদের বাকি যদি কিছু দেখতে হয় তাদেরকে অবশ্যই দোকানে আসতে হবে। বাহ, এই একটা এই যে বড় সেট আছে, এগুলো কিরকম দাম?
দেখে নিতে পারছেন বড় সেট, এটা একশো আট টাকা, মাত্র একশো আট টাকা।
একশো আট মাত্র, অনেক কম দাম।
হুম, মাত্র একশো আট টাকা।
আচ্ছা, এই একটা এই যে দেখুন দর্শক বন্ধুরা,
একশো পাঁচ টাকা, মাত্র একশো পাঁচ।
একশো পাঁচ। বাহ, খুব সুন্দর। দেখুন দর্শক বন্ধুরা, অপূর্ব।
একশো পঁয়ত্রিশ, মিনার মধ্যে আছে দেখতে পাচ্ছেন।
দেখুন শুধু মিনার মধ্যে কি দারুণ। দেখুন মানে প্রত্যেকটা জিনিস কিন্তু মানে ইউনিক ইউনিক সব। এই যে
একশো চল্লিশ টাকা,
এটা একশো চল্লিশ, ঠিক আছে। এই একটা পঁচানব্বই, এত কম দাম, দারুণ।
পঁচানব্বই টাকা, মাত্র পঁচানব্বই টাকা।
আর এই যে যে এত স্টক রয়েছে, এগুলো কি সব এরকম বড়?
সব ওরা সব সব আলাদা আলাদা ডিজাইন আছে, সব বাক্সের মধ্যে আছে, সব ডিজাইন তো আর দেখানো সম্ভব নয়।
না, কখনোই দেখানো সম্ভব না।
এটা সব ডিজাইন দেখাতে গেলে ভিডিও অনেক বড় হয়ে যাবে,
হুম, আর দর্শক বন্ধুরা ইন্টারেস্ট হারিয়ে ফেলে, ওটাই হচ্ছে কথা।
ইন্টারেস্ট হারিয়ে ফেলে। এটা আটাত্তর টাকা।
আটাত্তর, ঠিক আছে। যাই হোক দাদা, অনেক কিছুই তো দেখলাম, তো দর্শকদের জন্য কি বলবেন?
তো ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমাদের দোকানে এসে একবার পারচেস করে দেখুন, ঠিক আছে? আপনি যেখান থেকে আসবেন, হাওড়া থেকে আসুন বা আপনি দমদম থেকে আসুন, যে কোনো বাস ধরবেন, বলবেন রাম রহিম মার্কেট তিরপালপট্টি নামবো, বার্মান রোড, হ্যাঁ বড় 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 বাজারে তিরপালপট্টি, তার অপোজিটে আমাদের বিল্ডিং আছে, রুম নাম্বার দুশো চোদ্দো, এনজে ট্রেডিং।
আচ্ছা, বড় বাজারে। হুম, আচ্ছা, আর কেউ না বুঝতে পারলে স্ক্রিনে তো নাম্বার থাকবেই।
কেউ যদি না বুঝতে পারে স্ক্রিনে নাম্বার আছে, আপনারা কল করবেন, তিরপালপট্টিতে নেবে, আমার আমার লোক গিয়ে আপনাকে অ্যাটেন্ড করে নেবে।
আচ্ছা ঠিক আছে দাদা, ধন্যবাদ আমাদের চ্যানেলকে সময় দেওয়ার জন্য।
নমস্কার।